প্রশ্ন করুন।
হ্যাঁ, আজকে কি নিয়ে আপনাদের?
সম্প্রতি বেশ কিছুদিন ধরে রানাঘাট পুলিশ জেলাতে দেখা যাচ্ছিল যে ওই ছিনতাইয়ের ঘটনা যেখানে সেখান দেখা যাচ্ছিল, বিভিন্ন মহিলা পুরুষ বেশে যাই হোক যেভাবে হোক ঘটনাগুলো ছিনতাইয়ের ঘটনা আমাদের সামনে আসছিল। এই নিয়ে পুলিশ রানাঘাট পুলিশ জেলার সমস্ত থানাকে বিশেষভাবে অ্যালার্ট করা হয়। তো এই রকমভাবে একই রকম কুড়ি তারিখ, গত মাসের মে মাসের কুড়ি তারিখ শান্তিপুরের পটেশ্বরী লেন যেখানে বাসিন্দা আছে আপনার উত্তম প্রামাণিক, তো উনি বিশেষত ওই আপনার মিউনিসিপ্যালিটিরই কর্মচারী আছেন। তো ওই দিন ব্যাংক থেকে টাকা তুলে উনি সেই টাকাটা ওনার মোটর স্কুটি আছে, স্কুটির ডিকিতে রেখে জাস্ট উনি ওনার কর্মস্থল যেখানে আছে মিউনিসিপ্যালিটি অফিসে উনি কিছুক্ষণ কাজের জন্য ওখানে যান। তারপর যখন ফিরে আসেন এসে দেখে ওনার হচ্ছে ডিকি থেকে টাকাটা কেউ বের করে নিচ্ছে। ব্যাংক থেকে টাকাটা এক লক্ষ আশি হাজার টাকা তুলেছিল। এই ঘটনার পরে স্বাভাবিকভাবে নতুন করে আবার একটা চাঞ্চল্য তৈরি হয়। যারা পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, সুপিরিয়র অফিসার, তারা প্রত্যেকে এই বিষয়টা আলাদাভাবে মানে তদন্তের জন্য সবাই নামে। নামতে দেখা যাচ্ছে আপনাদের সামনেই যে অভিযুক্ত আছে গণেশ যাদব, বিহারের কাটিহার রাউতাড়া অঞ্চল থেকে, আমাদের আইও আছে রঞ্জিত শান্তিপুরে অত্যন্ত দক্ষতার সঙ্গে, এবং সিআই সাহেব আছেন, এনাদের তৎপরতায় অভিযুক্ত যে আছে তাকে কাটিহার থেকে, বিহারের কাটিহার থেকে ওকে অ্যারেস্ট করে নেওয়া হয়, আনা হয়। এরপর আমরা গতকালই ওকে কোর্টে ফরওয়ার্ড করেছিলাম। তো সেখান থেকে লার্নেড জাজ স্যার ওকে আট দিনের পুলিশ রিমান্ডে পাঠায়। তদন্ত এখন চলছে এবং যে সমস্ত মানে কিছু বেশ কিছু গুরুত্বপূর্ণ এই কেসের সংক্রান্ত তথ্য এবং কিছু আলামত আমরা এই অভিযুক্তের কাছ থেকে আমরা উদ্ধার করেছি। তদন্ত শুরু হয়েছে, বাকিটা তদন্ত শেষ করে আমরা আপনাদেরকে বিশদভাবে বলব।
যে টাকাটা চুরি হয়েছিল সেটা কি পাওয়া গেছে?
তদন্ত চলছে, বলছি খুবই গুরুত্বপূর্ণ আলামত এই অভিযুক্তর থেকে আমরা উদ্ধার করেছি এবং সিজ করেছি এই কেসের ব্যাপারে।
স্যার, বেশ কিছু চুরির ঘটনা কিন্তু বিহারের যোগ কিন্তু বারবার মিলছে, তা এর কি আরও কি বিস্তার কোনো রয়েছে কোথাও?
আমরা এই বিষয়ে আমরা অত্যন্ত তৎপর আছি। বিভিন্ন শুকনো অনেক জায়গায় হার ছিনতাইয়ের ঘটনাও ঘটেছে, সেটা আমরা খতিয়ে দেখছি। বাইরে থেকে বিহার থেকে বেশ কিছু যারা দুষ্কৃতী এসে এরকম ঘটনা ঘটাচ্ছে, তার জন্য আমরা এই বিষয়ে আমাদের মাথায় আছে, আমরা এটা নিয়ে তদন্তে নেমেছি। আমরা এটাও বিভিন্ন কিছু যে এই যেমন আজকের যে কেসটা, টাকা চুরির যে কেসটা, ছিনতাইয়ের কেসটা যেটা আমরা পেলাম, একেও আমরা সেইভাবে জিজ্ঞাসাবাদ করছি। আশা করি আমরা খুব শীঘ্রই বাকি ঘটনাগুলো আমরা ঠিক এটা উন্মোচন করতে পারব।
অভিযুক্ত কি কোনো
লোকাল কি কাউকে পেয়েছেন?
হ্যাঁ না, এখন এখন বিশেষ কাল একে অ্যারেস্ট করে ফরওয়ার্ড করা হয়েছে, আমরা সবে পেয়েছি।
লোকাল কাউকে পেয়েছেন বিহারের সঙ্গে?
বাকিটা বললাম তদন্ত করার পরে আমরা আপনাদেরকে জানাতে পারব।
এই অভিযুক্তের বিরুদ্ধে কি আগে কোনো অভিযোগ ছিল?
বিভিন্নভাবে অভিযোগ, মানে শুধু যে জিনিসগুলো ঘটনাগুলো ঘটিয়েছে কারোর তো পার্টিকুলার নাম নিয়ে না, তো এই ঘটনা সমস্ত রানাঘাট পুলিশ জেলা জুড়েই হচ্ছিল। কারোর কাছ থেকে চলন্ত পথে বাইকে করে সে হাত ছিনতাই করছে, কারোর টাকা ছিনিয়ে নিচ্ছে। তো আমরা আমাদের মেকানিজম অনুযায়ী আমরা তদন্ত করে, এর আগেরটাও এরকমভাবে আপনারা জানেন ডিটেক্ট হয়েছে, তো এটাও আমরা ধরেছি এবং এর থেকে একদম গুরুত্বপূর্ণ তথ্য এবং গুরুত্বপূর্ণ কিছু আলামত আমরা এর থেকে উদ্ধার করতে পেরেছি এবং সেগুলো আমরা সিজ করেছি। বাকিটা একইভাবে আমরা আশা করি সেটা আমরা সাকসেস পাবো, এটা আমরা খুব আশা করি।
টাকা টাকা কোনোটাই ইয়ে করা যায়নি এখনো রিকভারি।
আমি বললাম যে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা আলামত আমরা পেয়েছি।
সেটা এই মুহূর্তে বলা যাবে।
তদন্ত আছে, যেটা যেহেতু এখন আমাদের পুলিশ রিমান্ডে আছে, এখন সেইভাবে বিশদে কিছু বলা যাবে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এটা বন্ধ করে দিন বলি।
বাবু।